চিংড়ি মাছ আমাদের সবার প্রিয়, আর এই চিংড়ি মাছ কিন্তু আমরা বিভিন্ন রকম করে খেতে পারি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চিংড়ি মাছের মালাইকারি রান্না করব আজকে আমি। তো আসলে আমাদের চিংড়ি মাছ আমরা ছোট বড় সবাই পছন্দ করে খাই। এই চিংড়ি মাছটা কিন্তু বিভিন্ন রকম করে আমরা রান্না করে খেতে পারি, কারণ প্রতি সবসময় একই রকম খাবার খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। তো আজকে আমি নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে বা আমার ভিডিওটা দেখবেন এবং আপনাদের মানে এই ভিডিওটা একটু সেভ করে রাখবেন, যেন এভাবে করে আপনারা রান্না করে খেতে পারেন আর পরিবারের সবাইকে নিয়ে মজা করে খেতে পারেন। তো আমি আসলে নারকেলটা প্রথমে মানে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, ভালোভাবে একদম মিহিন করে এটাকে বেটে নিব। আপনারা ইচ্ছা করলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো যাদের ব্লেন্ডার নেই তারা কিন্তু শিলপাটাতে বেটে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। আর আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করে এখন আমি চলে আসলাম রান্না করার উদ্দেশ্যে। তো কড়াইতে অবশ্যই আমাদের তেল দিতে হবে, তেল ছাড়া তো আমাদের আসলে রান্না করা অসম্ভব। তো তেল তো অবশ্যই আমাদের দিতে হবে, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো আমি তাই দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমরা কিন্তু চিংড়ি মাছটা মানে একটু ভেজে নিব, কারণ মানে চিংড়ি মাছটা ভেজে নিলে দেখা যায় যে কালারটা খুব সুন্দর আসে। আর চিংড়ি মাছে ভাজলে ভিতরে যে আমরা যে লবণ দিব চিংড়ি মাছের মধ্যে, সেই লবণটা ভিতরে প্রবেশ করবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চিংড়ি মাছ মানে দেওয়ার সাথে সাথে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু লাল কালার হয়ে যায়, তো দেখতে খুব সুন্দর লাগে। আর দেখা যায় যে আমরা যে আমাদের ঘরে বাচ্চা থাকলে সেই বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে এবং মানে খুব মজা করে ওরা এই চিংড়ি মাছটা খেয়ে নিতে পারে এই লাল কালার দেখলেই। তো যাই হোক, আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি বন্ধুরা। আমি এখন রান্নায় চলে আসবো। চিংড়ি মাছের মালাইকারি কীভাবে ঝটপট করে রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি তেল। তো এই তেলের মধ্যে কিন্তু আমি এখন এই মশলাগুলো অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আমি বাটা মশলা ইউজ করব। তো এই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা একটু হালকা করে ভেজে নেবেন। আসলে প্রত্যেকটা রান্নার মধ্যে কিন্তু একটু যত্ন নিয়ে রান্না করতে হবে, ভালোবেসে রান্না করতে হবে। ভালোবেসে রান্না করলে কিন্তু অবশ্যই আপনার রান্নাটা মজা হবেই হবে। তো যাই হোক বন্ধুরা, আর একটু সময় নিয়ে রান্না করতে হবে, কারণ ঝটপট রান্না করলে মানে ঝটপট রান্না করা যায়, কিন্তু সেটার মধ্যে একটা মানে ভালোবাসা থাকতে হবে, ঠিক আছে? পরিমাণ পরিমাণটা ঠিক রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই পেঁয়াজের মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা তো অবশ্যই আপনারা ভালো মতো জানেন, হলুদ মরিচ আর একটু রসুন বাটা আর লবণ তো অবশ্যই দিতে হবে। এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, রান্নার সময় যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে আপনার রান্নাটা। তো এই কারণে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে দেখা যায় যে আমি যে মানে নারকেলটা বেটে রেখেছিলাম সেই বাটা নারকেলটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। তো এই নারকেল আর এই মশলাটা খুব সুন্দরভাবে একদম মিশিয়ে মিশিয়ে আমরা কষিয়ে নিব অনেকক্ষণ যাব। অনেকক্ষণ বলতে মানে দশ মিনিট এনাফ, দশ মিনিট মানে কষা কষালেই চলবে। তো আপনারা বুঝতে পারবেন, আপনারা যারা গৃহিণীরা আছেন, যারা রান্না করেন তারা বুঝতে পারবেন যে কতটুকু সময় লাগে মানে কষানোর জন্য। তো আসলে আমি রান্না করতে করতে আমার একটা মাপ এ চলে এসেছে, আন্দাজ চলে এসেছে, আমি ওইরকম সময় ধরে কোনো কিছু রান্না করিও না। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমার কষানোটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, মশলা আর নারকেলটা একদম সুন্দরভাবে মিশে গিয়েছে। আর এটা যখনই তেলে তেলটা উপরে উঠে যাবে তখনই বুঝবেন যে আপনার কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে আমরা কাঁচামরিচ দিয়ে দিব, একদম কাঁচামরিচ ফালি ফালি করে কেটে আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারে এতটাই টেস্ট হবে যে কি বলবো আপনাদেরকে বন্ধুরা। আপনারা যদি এই জাতীয় রান্নাটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আজকেই আপনারা এটা ট্রাই করবেন। আমার ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন যেন আপনারা দেখে অন্ততপক্ষে আপনারা রান্না করে নিতে পারেন। তো তারপরে আমি কাঁচামরিচ আর সব কিছু একত্রে মিশিয়ে আমি কিছুক্ষণ এটাকে রেখে দিব, যেন কাঁচামরিচের ফ্লেভারটা যেন মিশে যায় চিংড়ি মাছের ভিতরে ঢুকে যায়। আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, কারণ ঢেকে রাখলে কিন্তু আপনার যে মানে ই হয় কাঁচামরিচ বা ধনেপাতা যেটাই আপনি দেন না কেন এটা সেটার ভিতরে প্রবেশ করে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর কালার হয়ে এসেছে আর তেলটা উপরে উঠে এসেছে। তেলটা উপরে উঠা আসা মানেই হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো মানে দেওয়ার কারণ হচ্ছে যে কালারটা আরেকটু সুন্দর হবে, আর একটু সুন্দর হবে আর স্বাদটা কিন্তু অন্যরকম হবে। একটা জিরের গন্ধ পাবেন, সেই গন্ধটা কিন্তু আসলে খুবই মজাদার একটি গন্ধ, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখুন আমার কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হয়ে গিয়েছে, একদম কমপ্লিট হয়ে গিয়েছে আমার রান্না। তো আপনারা কিন্তু